আমার কিছু ভাইয়েরা যে বলেন তাদের কাছে প্রশ্ন, এই হাদিসগুলা যদি কোনো মানুষ বা কোনো ভাই আমার খণ্ডন করতে পারেন, আমি যে কোনো সময় তাদেরকে এই খণ্ডনটা শুনতে রাজি আছি। যেখানে হচ্ছে আমরা মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পর আমরা জানাজা, যে জানাজা আদায় করি, জানাজার পরে দোয়া আছে কি নাই সেই সম্পর্কে আমি দুই একটি হাদিস বলছি। عن أبي هريرة رضي الله تعالى عنه سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إذا صليتم على الميت فأخلصوا له الدعاء। অনেক মানুষের জানাজার পরে দোয়া করতে রাজি নাই, দোয়া করতে কি নাই, রাজি নাই। কিন্তু আল্লাহর নবী কইরা যখন তোমাদের মধ্যে কোনো মানুষ মারা যাবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন তোমাদের ইয়াকুল ইযা সাল্লাইতুম, ইযা অর্থ যখন, সাল্লাইতুম অর্থ নামাজ, আলাল মাইয়িতি যখন কোন মানুষ মারা যাবে, আলাল মাইয়িতি যখন কোন মানুষ মারা যাবে তার জানাজার নামাজ, সাল্লাইতুম অর্থ কি নামাজ, যখন তার জন্য নামাজ আদায় করবে, ফাখলিসু লাহু দুআ, অর্থাৎ আল্লাহর নবী বলেন কোন মানুষ মারা যাওয়ার পর তার জন্য খালিস ভাবে কি করো, দোয়া করো। আমরা একটা হাদিস পেলাম। অপর হাদিসে একজন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জানাজার যাওয়ার জন্য রওনা দিয়েছেন। জানাজা যেতে যেতে গিয়ে পেয়েছেন কি জানাজার নামাজ শেষ হয়ে গেছে। তখন তিনি উপস্থিত মুসল্লিয়ানে কেরামদের উদ্দেশ্য করে বললেন, ইন সাবাকতুমুনি বিসসালাতি আলাইহি ফালা তাসবিকুনি বিদুআ। তো মুসল্লিয়ানে কেরাম হল, তোমরা যদিও জানাজার নামাজ আমাকে রেখে আদায় করে ফেলেছো, কিন্তু আমাকে ফালা তাসবিকুনি বিদুআ, কিন্তু আমাকে রেখে তোমরা কি করো না, দোয়া আদায় করো না। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর নবী এবং আল্লাহর সাহাবী থেকে আমরা দুইটি হাদিস পেলাম, জানাজার নামাজ পড়ে কি করতে হবে, মুনাজাত করতে হবে, মুনাজাত করা জায়েজ আছে। আর ওটা আল্লাহর নবীর হাদিস যেটা আপনারা সবাই জানেন, আদ-দুআ মুখুল ইবাদা, অর্থাৎ সমস্ত ইবাদতের মূল বা মগজ যদি আমরা বলে থাকি সেটা হচ্ছে কি দোয়া। আদ-দুআ মুখুল ইবাদা, আল্লাহর নবী বলেন সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। তাহলে আমার কিছু ভাইয়েরা যে বলেন জানাজার পরে দোয়া করা যাবে না, আমার কিছু ভাইয়েরা যে বলেন তাদের কাছে প্রশ্ন, এই হাদিসগুলা যদি কোনো মানুষ বা কোনো ভাই আমার খণ্ডন করতে পারেন, আমি যে কোনো সময় তাদেরকে এই খণ্ডনটা শুনতে রাজি আছি, যে কোনো সময়। যেখানে এখানে ভিডিও হচ্ছে আমি অনুরোধ করবো, সমস্যা নেই। জানাজার পরে যে মোনাজাত রয়েছে, দোয়া রয়েছে, এটা সম্পর্কে আমি তিনটি হাদিস বললাম। প্রথমত একটা হাদিস হচ্ছে আদ-দুআ মুখুল ইবাদা, সমস্ত ইবাদতের মূল বা মগজ হচ্ছে দোয়া। এরপর হচ্ছে কি আর একটা হাদিস উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বললাম, ইন সাবাকতুমুনি বিসসালাতি আলাইহি ফালা তাসবিকুনি বিদ-দুআ। আর একটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাবিব, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ। এটা আবু দাউদ শরীফের বর্ণনা থেকে, আবু দাউদ শরীফের হাদিস। তিনটে হাদিস বললাম আমি, যেহেতু আলোচক চলে আসছেন আমি শেষ করছি। তাই জানাজার পরে নিঃসন্দেহে দোয়া আছে। কেননা দেখেন, আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, মুনাজাত করা তো কোনো দোষের খারাপ কিছু নেই। আল্লাহর কাছে চাইবো, মানুষের কাছে চাওয়া হচ্ছে দোষের বিষয়। আমি আল্লাহর কাছে চাইবো, মৃত ব্যক্তির জন্য চাইবো, সমস্যা কি? সমস্যা তো সমস্যা দেখছি না, আমি ব্যাখ্যা করছি না, জাস্ট হাদিসগুলার অর্থ বলে যাচ্ছি। আরেকটা হাদিস হচ্ছে যে আমরা আমার ওই ভাইয়েরা বলে থাকেন যে আল্লাহর নবী বলেছেন জানাজার পরে কোনো মানুষ যদি মারা যায় তাহলে তাকে তাড়াতাড়ি দাফন করা হোক। কি করা হোক? এ সম্পর্কে হাদিস হচ্ছে কি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আসরাউ বিল জানাজাতি ফাইন তাকা সালিহাতান ফাখাইরুন তুফাদ্দিমুনাহা ইলাইহি ওয়া ইন তাকু সিওয়া যালিক ফাশাররুন তাদউনাহু আন রিকাবিকুম মুত্তাফাকুন আলাইহি ওয়া ফি riwayati লিল মুসলিমিন ফাখাইরুন তুকদ্দিমুনাহা আলাইহি। অর্থ বলছি, সরল অনুবাদ বলছি। এটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নকল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জানাজা দ্রুত নিয়ে যাও, জানাজায় দ্রুত নিয়ে যাও, কারণ সংশ্লিষ্ট মৃত ব্যক্তি যদি নেককার হয় তবে তাকে তার উত্তম গন্তব্য দিকে পৌঁছে দাও আর এবং পাঠিয়ে দাও। আর যদি সে তার বিপরীত পাপিষ্ঠ হয়, গুনাহগার হয়, তাহলে সেক্ষেত্রে এমনই মন্দ বোঝাটি দ্রুত তোমাদের গাড় থেকে নামিয়ে দাও। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী কোন কারণে বলছেন যে দ্রুত জানাজার, কোনো মানুষ মারা যাওয়ার পরে দ্রুত তাকে দাফন করে ফেলো, যে সে যদি নেককার হয় তাহলে তার নেককার ভালো কাজে ভালো জায়গায় নিয়ে পৌঁছে দাও, আর যদি সে বদকার হয় তাহলে তাকে এই বোঝাটি তোমাদের কাছ থেকে সরিয়ে ফেলো। কিন্তু কিন্তু এই যে হাদিস আল্লাহ নবী বলেছেন জানাজা দ্রুত করো, ওখানে আমার প্রশ্ন হচ্ছে কোন মানুষ যদি ওই প্রশ্ন ওই হাদিসটা যদি আমাদেরকে সরিয়ে দেওয়া হয়, প্রশ্ন করা হয় যে আল্লাহ নবী বলেছেন দ্রুত দাফন করার জন্য, তাহলে আপনাদের কাছে আমি প্রশ্ন করে রাখি যে কোনো মানুষ মারা গেলে আপনারা বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, ষোলো ঘন্টা কেন রাখেন? দশ ঘন্টা বারো ঘন্টা অতিবাহিত হলে কোনো সমস্যা নাই, আর জানাজার পরে দুই মিনিটের জন্য আপনাদের সময় উড়িয়ে চলে যায়, আপনাদের সময় আসমানে উঠে যায় না। এই দুই মিনিট মোনাজাত করলে কোনো বড় ধরনের অপরাধ হবে না। হ্যাঁ, এটা বাধ্যতামূলক নয়, আমরা বাধ্যতামূলকভাবে জানাজার পরে দোয়া করি না, আমরা দোয়া করি মাইয়িতের মাগফিরাত কামনার জন্য সংক্ষিপ্ত। জানি আমরা লাশের কষ্ট হচ্ছে, কিন্তু আপনার কাছে আপনি এই প্রশ্ন যদি আমাকে বলেন যে তাড়াতাড়ি আল্লাহ নবী বলেছেন দাফন করার জন্য, তাহলে আপনি যে মানুষ মারা যাওয়ার পর দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা রাখেন, এটা কি কিসের উপরে ভিত্তি করে রাখেন?